তো প্রিয় দর্শক, আজকের পর থেকে আপনার ইমোতে আপনার কেউ স্ক্রিনশট এবং কল রেকর্ড করতে পারবে না। তো এই কাজটি করার জন্য আমাদেরকে একটি সেটিংস ইনেবল করতে হবে। তো আমরা ইমো ওপেন করে নিব। ইমো ওপেন করে নিলাম, নেওয়ার পরে উপরে প্রোফাইলে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এইখানে ক্লিক করবেন। দেন এইখানে ক্লিক করার পরে এখানে দেখবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এইখানেই একটা ক্লিক করে দিবেন। এইখানে লেখা আছে দেখেন block screenshot off for calls, এইখানে ক্লিক করবেন। এইখানে ইনেবল করে দেবেন ব্লক স্ক্রিনশট ফর কলস। তাই আমাদের কাজ ওকে। আজকের পর থেকে আর আপনার ইমোতে স্ক্রিনশট এবং কল রেকর্ড করতে পারবে না।